আবারও কিন্তু সবার কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি আমি কিছু ভুল ত্রুটি বলে থাকি প্লিজ সবাই কিন্তু ক্ষমা করে দিও। আর কেউ নেই, মানে আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের হয়ে বলার কেউ নেই যে না আমাদের ভিডিও কেউ দেখো, কিংবা আমাদের এরকম একদিনের মধ্যে ঝড়ের গতিতে এত এত subscriber ফলোয়ার্স হয়ে যাবে এরকম। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকের ভিডিওটা কোনো ডেলি লাইফস্টাইলের ভিডিও কিন্তু নয়, মানে ডেলি ব্লগ যেটা তোমাদের সাথে আমি শেয়ার করি, মানে আমি কি কি করি, কি করি না, কি খাই, কোথায় যাই, কি রান্না করি, সেসব কোনো ভিডিও কিন্তু এখন আজকে নয়। আজকের ভিডিওটা একটা আমি আমার মনের কথা শেয়ার করার জন্য তোমাদের সাথে একটুখানি কথা বলতে এলাম। কেউ আমাকে শিখিয়েও দেয়নি, শিখিয়ে পড়িয়ে পাঠায়নি যে না এটা বলতে হবে ওটা বলতে হবে। একদম আমি ভিডিও একদম ফেস টু ফেস করতে বসেছি, যেটা আমার মনে হয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। যদি শেয়ার করে শেয়ার করি, আমার মনে হলো শেয়ার করাটা উচিত, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। যে কি নিয়ে ভিডিওটা, হয়তো তোমরা বুঝতে পারছো না যে কী নিয়ে বুঝতে মানে করতে যাচ্ছি, কিন্তু থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে কী নিয়ে ভিডিওটা, হালকা বিস্তর হয়তো বুঝতে পারছো, কিন্তু পুরোটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু থেকে রাখি যে আমি ভিডিওটা করছি, যদি কারোর ভালো না লাগে কিংবা কাউকে কষ্ট দেওয়ার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য কিন্তু আমি ভিডিওটা করছি না।
তো প্রথমেই বলে স্টার্ট করা যাক।
এটা একদম আমার সম্পূর্ণ মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে কিন্তু প্লিজ সবাই কিন্তু ক্ষমা করে দিও, ক্ষমা ঘেন্না সবাই কিন্তু করে দিও। কাউকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য আমি বলছি না, কিন্তু হ্যাঁ আমার মনে হয়েছে তাই জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। তো বলে রাখি যে আমি এই কদিন আগে, মানে কালকেই প্রায় কিংবা তার আগের দিন এরকম দেখেছি এরকম একটা ভিডিও যে সামনে এলো। তোমরা তো সকলেই চেনো মহুয়া, মহুয়াদিকে, প্রবাসী ঘরকন্যা, সকলে চেনো, আমরা সবাই জানি, কে চেনে না, হাতে গোনা হয়তো দু একজন চেনে না, হয়তো মানে হয়তো তাও হয়তো চেনে না, কিন্তু সবাই কিন্তু আমরা চিনি। দিদি ভীষণ ভালো ভিডিও করে, ভীষণ ভালো ভ্লগ বানায়, কথার বলার স্টাইল আলাদা, মানে এই যে ভয়েস ওভারগুলো দেয় সেটা ভীষণ সুন্দর বলে। আমি আমি নিজে কিন্তু দিদির একজন অনেক বড় ফ্যান, আর ভীষণ দিদির যে কোনো ভিডিও যখনই আসে তখনই কিন্তু দেখতে থাকি। অনেক সময় যদি দু একদিন দেরি হয়ে যায়, হ্যাঁ তাহলে ভাবি দিদি ব্লগ কেন ছাড়লো না। আমি আমার বাড়িতেও গল্প করি, জানো মা, এই এরকম এরকম ভিডিও বানায়, ওরকম ওরকম ভিডিও বানায়, এরকম গল্প করি। তো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের একজন মানুষ আমার। তো ওখানকার লাইফস্টাইল, দিদি যে ওখানে থাকে, ওখানকার সব কিছু বলে গুছিয়ে গুছিয়ে কি সুন্দর করে কথা বলে। হয়তো হয়তো না, মানে আমরা ওরকম করে কথাই বলতে পারি না। আমি আমার কথাই বলছি, আমি অন্য লোকের কথা বলবো না। আমরা অনেকেই আছি যে এইভাবে ভালো করে কথা বলতে পারি না। তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে আমার চ্যানেলটা কিন্তু খুবই মানে একদম সামান্য কিন্তু মানে শুরু হয়েছে, মানে ছোট বলবো, ছোট থেকেই, মানে সবাই তো এক থেকেই শুরু হয় না, এক একটা subscriber থাকে, কারোর সেটা ফট করে দুটো তিনটে হয়ে যায় এক সেকেন্ড দু সেকেন্ডের মধ্যে, কারোর বা ওই এক দুই তিন চার করতে করতে কিন্তু অনেক দিন লেগে যায়। কারোর কারোর কথা বলছি, যেরকম আমি আমার নিজের কথাই বলছি, আমার মতন হয়তো আমার মতন এরকম অনেকে হয়তো আছো যে এখনও স্ট্রাগল করে যাচ্ছ। অবশ্যই স্ট্রাগল, যে কোনো কিছু করতে গেলে কিন্তু স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু পরিশ্রম করতে হয়। সব কিছু কিন্তু হাতের মোয়া না যে ঘরে বসে বসে আমি পেয়ে যাব, আমি যেটা চাইবো সেটাই হয়ে যাবে। সবার সাথে যেটা হয় সেটা অন্য অন্য কারোর সাথে সেটা নাও হতে পারে। অন্যেরটা হয়তো আমি দেখছি যে এরকম এত ফট করে একদিনে এত subscriber হয়ে যাচ্ছে, এত ফলোয়ার্স হয়ে যাচ্ছে। আজকাল তো সবাই আমরা YouTube, ফেসবুক সবাই কিন্তু এই প্ল্যাটফর্মটা আমাদের যে দিয়েছে সেটা ভীষণ ভালো আমাদের সকলের জন্য। প্রতিটা ঘরে ঘরে কিন্তু হচ্ছে, মানে সবাই এখন ভিডিও বানায়, রিলস ভিডিও বানায়, শর্টস ভিডিও বানায়, সব কিছুই করে, ডেলি ব্লগ শেয়ার করে, এদের লাইফস্টাইল শেয়ার করে। কেন না যে একটু দাঁড়ানোর জন্য, একটু যাতে দাঁড়াতে পারি, আবার তোমাদের সঙ্গে নিজেদের জিনিসগুলো শেয়ার করতে পারি। সবাই কিন্তু চেষ্টা করে, সবাই, প্রত্যেকটা মানুষ যারা যারা এরকম ক্রিয়েটার আছে তারা কিন্তু প্রত্যেকটা মানুষ চেষ্টা করে। কেউ কিন্তু আর ভীষণ পরিশ্রম লাগে। আর যারা করে না তারা ক্যামেরার ওই পাশ থেকে মনে করে যে ও মা, ভিডিও বানানো তো কোনো ব্যাপার না, এটা কোনো কঠিন কাজ নাকি, সবাই পারে এরকম করতে। অনেকে আবার এরকম ভাবে, কিন্তু যারা করে তারা কিন্তু জানে যে কতটা পরিশ্রম লাগে এই জিনিসটা কিন্তু করতে। এডিটিং করতে সময় লাগে, যারা নাকি আবার ভয়েস ওভার দেয় তাদের আরও সময় লাগে, আরও কতটা টাইম চলে যায়। তো সারাদিনের ওগুলো কাজকর্ম করে যারা ডেলি ভ্লগ করে, কেউ আছে মানে অনেক রকম কন্টেন্ট ক্রিয়েটার আছে, যার যেরকম যে যেভাবে কন্টেন্ট ক্রিয়েট করে তার সেভাবে কিন্তু সেই পরিশ্রমটা সেখানে কিন্তু ওই এফোর্টটা কিন্তু দিতে হয়। তো যাই হোক, যেটা বলছিলাম যে এরকম আমি দেখি কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ মনের একটা মানুষ। এখন তো দিদির আবার আর মানে বিয়ে বাড়ির যে ব্লগগুলো আসছে সেটা দেখতে তো আরও ভীষণ ভালো লাগছে। আমিও বসে রয়েছি যে এরপরে বিয়েবাড়িতে কী হলো, এরপরে বিয়েবাড়িতে কী হলো না হলো, দিদি কী করলো, দিদি কী পরলো, মেহা কী পরলো, <laughs> রামা কী পরলো। তো সব কিছু দেখার জন্য কিন্তু আমরা মানে সবাই বসে রয়েছি। আমার মতন তোমরা অনেকেই কিন্তু বসে আছো যে না দেখবে ব্লগ, দেখবে কখন আসছে, কখন আসবে ব্লগ। কদিন যে দিদি এখানে দেশে আসার পরে ব্লগ দেয়নি, তখনই কিন্তু মনে হচ্ছিল যে বিয়েবাড়িতে হয়তো ব্যস্ত আছে। হ্যাঁ, পরে তো আমরা জানতে পারলাম হ্যাঁ সত্যি সত্যি অনেকে আছে ওই ভিডিও কিছু নিয়ে হয়তো আগে থেকেই শেয়ার করে দিচ্ছে, সেখান থেকে একটু জানতে পেরেছি যে হ্যাঁ বিয়ে বাড়িতে আছে। তো দিদি এখন আস্তে আস্তে ভিডিও ছাড়ছে, সেগুলো ভীষণ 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 ভালো ভালো হচ্ছে। তো যাই হোক, তো দেখলাম এই রিসেন্ট একটা ভিডিও, যে রিসেন্ট বলবো একদমই সদ্য দেখেছি, যে চ্যানেলের নামটা আমি বলবো না, দিদির যে ভাইয়ের বউ, মানে দিদি বললেন যে আলাপ করালেন সবার সাথে, যে সবাই অনেকে রিকোয়েস্ট করেছে একটা চ্যানেল খুলে দেওয়ার জন্য, যাতে দিদিরও বাড়ির সব কিছু যাতে দেখতে পারে, কিংবা ওকে ব্লগ করার জন্য দিদির ভাই বউকে, দিদির ভাইয়ের বউ শুনলাম যে চাকরি করেন, ভাইও চাকরি করেন, আমি ভিডিওটার মধ্যেই কিন্তু দেখেছি। তো যা আমি বলতে চাইছি যে মানে একটা ভিডিও চার দিন আগের, একটা ভিডিও দুদিন আগের, তো তার মধ্যে মানে ফর্টি ওয়ান পয়েন্ট তোমাদের দেখালাম আমি, এইটা যেটা দেখতে পাচ্ছ ছবিটার মধ্যে এতটা subscriber হয়ে গেছে, মানে এতটা ফলোয়ার, মানে সেটা কিন্তু একমাত্র দিদির ভালোবাসার জন্য সবাই রিকোয়েস্ট করেছে বলেই কিন্তু চ্যানেলটা খুলেছে। কিন্তু আমি বক্তব্য হচ্ছে আমার চ্যানেল খুলেছে দেখে কোনো কিছু রাগও নেই, কিছুই নেই, কিংবা আমি এর এর পরিপ্রেক্ষিতে আমি কিছু বলতে চাইছি না। চ্যানেল খোলাটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই যে সিদ্ধান্তটা সিদ্ধান্তটা দিদি নিয়েছে যে হ্যাঁ ভাইয়ের বউকে অনেক জোর করেছে, না করেছিল যে চ্যানেলটা খোলার দরকার নেই, মানে দরকার নেই না, মানে সবার রিকোয়েস্টেই দিদি বলেছে চ্যানেলটা খুলতে, সরি আমি ভুল বললাম, সবার রিকোয়েস্টে দিদি বলেছে চ্যানেলটা খুলতে। দিদির ভাইয়ের বউ চাইনি যে চ্যানেলটা খুলুক, যেহেতু সময় দিতে পারবে না, তো বলেছে মাঝে সাঝে সপ্তাহে দুটো হোক, একটা হোক, তিনটে হোক ভিডিও শেয়ার করবে, আমরাও কিন্তু সেই ভিডিও দেখব। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে আমরা যারা এরকম মানে এই যে ছোট ছোট আমার মতন যারা ক্রিয়েটার রয়েছে, যারা এরকম আমরা ভিডিও বানাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু এরকম একদিনের মধ্যে এক ঘন্টার মধ্যে কিন্তু এত subscriber এত ফলোয়ার্স কিন্তু হয়ে যায় না, কারণ আমাদের কেউ চেনে না। এই যে ধরো দিদিকে চেনে বলে কিন্তু দিদিকে বলা হয়েছে চ্যানেলটা খোলার জন্য, আমাদের মধ্যে থেকেই কিন্তু সবাই অনেকে বলেছে যে চ্যানেলটা খুলুক, আমিও চাই চ্যানেলটা হোক, আমরাও দেখতে পাবো দিদির বাড়ির লোকের, দিদির মা কী করে, দিদির বাবা কী করেন, ভাই কী করেন, ভাইয়ের বউ কী করেন, ওদের লাইফস্টাইলটা কিন্তু আমরা সবাই দেখতে পাবো। কিন্তু আমাদের কিন্তু কিছু হয় না, কারণ যেহেতু আমাদের কোনো একটা ফেস ভ্যালু কিন্তু সেরকম করে নেই, আমাদের পাশে দাঁড়ানোর মতন মানে লোকের খুব অভাব, মানুষের খুব অভাব। আমি বলতে চাইছি আমাদের মতন যারা যারা ছোট ছোট ক্রিয়েটার আছে, ছোট বলতে কিন্তু আমি সেইভাবে সেই অর্থে ছোট বলছি না, যারা এক থেকেই কিন্তু সবাই কিন্তু এক লাখে পৌঁছ একশোতে পৌঁছায়, হাজারে পৌঁছায়, লাখে পৌঁছায়, কারোর কিন্তু একদিনে লাভ করে কিন্তু উঠে যায় না। আবার কারোর কারোর হয়তো একদিনেই ধরো আজকেই চ্যানেল খুলেছে, রাতের মধ্যে সকালের মধ্যে উঠে দেখলো তার হাজার হাজার ফলোয়ার্স, হাজার হাজার subscriber হয়ে গেছে, এরকমও কিন্তু আছে। কিন্তু সবার কপাল তো সমান হয় না, সবার লাখও সমান হয় না, সবার লাখ ভগবান সেভাবে সাথ দেয় না। আমার কাছে কথা হচ্ছে যে ভগবান বলেছে তুমি খাটো পিটো কিন্তু ফলের আশা করো না, খাটো পিটো আমি তোমাকে বর দেবো, এরকম একটা বলে। আমরা তো সাধারণ ঘরের মানুষ, একদম সাধারণ ঘরের ভাবে বিয়ে মানে যেটা লাইফে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার মতন এরকম অনেকে আছে যে ধরো একটা কিছু রান্না করছি সেটাই দেখাচ্ছে, হয়তো বাইরে কোথাও যাচ্ছে খাচ্ছে সেটাও কিন্তু শেয়ার করছি, মানে এইরকম ধরনের। কিন্তু আমরা চেষ্টা করছি ছোটো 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 হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বড় হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, হয়তো আমি আমার সঙ্গে কিন্তু কারোর তুলনা করছি না, আমি এখানে কোনো কারোর তুলনাই করতে চাই না, কারণ আমি আমার মতন করে ভিডিও বানাই আর অন্যরা অন্যদের মতন করে কিন্তু ভিডিও বানায়। তো আমি হয়তো হয়তো আমার তোমরা হয়তো বলবে যে হ্যাঁ তোমার হচ্ছে না কেন subscriber, তোমার হচ্ছে না কেন ফলোয়ার্স, তোমার হচ্ছে না কেন ওয়াচ টাইম। হয়তো আমারটা তোমাদের হয়তো ভালো লাগছে না, তাই জন্য হয়তো হচ্ছে না, কিন্তু পেছনে যদি যে বলে না একটা ব্যাক সাপোর্ট থাকে, তাহলে কিন্তু আর বেশি স্ট্রাগল করতে হয় না। ধরো কোনো সেলিব্রিটি, হ্যাঁ যেরকম সিনেমা কিংবা অ্যাক্টিংয়ের জগতে হয়, কোনো সেলিব্রিটির কোনো ছেলে বা মেয়ে আগে থেকেই তার বাবা নাম করা, আগে থেকেই তার মা নাম করা অভিনয় জগতে আছে, তাদের ছেলে মেয়েদের দেখবে অত স্ট্রাগল করতে হয় না। হ্যাঁ স্ট্রাগল করতে হয়, কিন্তু নিজের অভিনয় যদি ভালো না হয় তাহলে কিন্তু আমরাও দেখবো না। কিন্তু কথা হচ্ছে সেভাবে সেই অর্থে স্ট্রাগল করতে হয় না, কোথাও অডিশন দিতে যেতে হয় না, কারোর কাছে কোনো বাজে কোনো খপ্পরে পড়তে হয় না, এগুলো তো করতে হয় না। সেরকমই কিন্তু এখানেও কিন্তু আমি বলতে চাইছি যে এখানে দিদি যে একটা চ্যানেল ভাইয়ের বউকে খুলে দিয়েছে, মানে খুলতে বলেছে, খুলে দিয়েছে বলতে খুলে খুলতে বলেছে, তো সেখানে সেই অর্থে দেখতে পেলাম আমি subscriber টা যখন আমি দেখলাম যে জাস্ট দু মানে ওই চ্যানেলটাতে কিন্তু দুটো ভিডিও কিন্তু আপলোড হয়েছে, দুটো ভিডিওতে যেমনি ভিউ সেমনি কমেন্ট, তেমনি আবার subscriber চ্যানেলটার মধ্যে। কিন্তু আমাদের কিন্তু এরকম হয় না। আমাদের আমার মতন মানে আমার মতন যাদের, আমাদের বলতে আমি সকলের কথা বলছি না, আমার মতন যারা যারা এরকম রয়েছে, যারা এরকম আমরা সবাই পরিশ্রম করে, বড় ক্রিয়েটার ছোট ক্রিয়েটার বলে হয় না, বড় ক্রিয়েটারও কিন্তু পরিশ্রম করে, আমরা ছোট ক্রিয়েটারও কিন্তু আমরা পরিশ্রম কিন্তু সকলেই করি। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, কিন্তু যারা বানায় শুধু তারাই কিন্তু জানে। আশেপাশে যারা বানায় না, যারা শুধু ভাবে যে সারাক্ষণ ফোন নিয়ে ক্যামেরা হাতে একটা ধরে কী যে করতে থাকে, অনেকেই আছে এরকম পেছনে কথা বলে, সেই সব কথা কথাকে উপেক্ষা করেই কিন্তু আমরা করি। হ্যাঁ সেটার পেছনে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক ট্যালেন্ট লাগে, অনেক বুদ্ধি লাগে। হ্যাঁ আমি যে এত কথা বলছি, তোমরা হয়তো ভাবছো যে তুমি এত কথা বলছো কেন, তোমার তো কন্টেন্ট তোমাদের ভালো লাগে না, ভালো নাই লাগতে পারে, কারোর কন্টেন্ট কারোর ভালো নাই লাগতে পারে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে মানে একটা ফেস ভ্যালু যদি থাকে তাহলে কত তাড়াতাড়ি যে এগিয়ে যাওয়া যায়, তাহলে জীবনে চলার পথটাও কিন্তু অনেকটা একদম মানে সমান হয়ে যায়, সম মানে স্মুথ হয়ে যায়, অনেকটা তেলতেলে হয়ে যায়, যে হোঁচট খেতে হয় না। যেটা নাকি আমাদের মতন ক্রিয়েটার যারা নাকি একদম আস্তে আস্তে গ্রো করছে, তাদেরকে অনেক মানে মানে প্রতি পদে পদে কিন্তু ঠোকর খেতে হচ্ছে। আজকে আমার চ্যানেলটার বয়স কিন্তু প্রায় দু বছর মতন হয়ে গেল, কিন্তু আমি কিন্তু এখনও কিন্তু হাজার কমপ্লিট করতে পারিনি, কিন্তু করে যাচ্ছি, আশা ছাড়িনি। জানি একদিন না একদিন ঠিক হবে। করছি, ভালোবেসে কাজটাকে করি, ভালোবাসি বলে কিন্তু করি। ভালো না বাসলে একটা জিনিস কিন্তু করা যায় না, একটা কাজ কিন্তু করা যায় না। যদি আমি ভালোই না বাসি তাহলে আমি এই কাজটা করতে পারবো না। ভালোবেসে যদি করি তাহলে কিন্তু নিশ্চয়ই হবে। হ্যাঁ, একটু কষ্ট করতে হচ্ছে ঠিকই, আমাদের পেছনে তো আর দাঁড়ানোর মতন কেউ নেই, হ্যাঁ, তাই জন্য হয়তো আমাদের আমাদের এগোতে একটুখানি কষ্টই হচ্ছে। সবার কপালও সমান হয় না যে না সবার লাক সবার সাথে সবসময় মানে সাথ দেয় না, সেটাই আমি বলতে চাইছি। তাই আমি আরও একটা কথা বলতে চাই যে আজকে আমরা সবাই যারা ছোট ক্রিয়েটার রয়েছি, ছোট ছোট যারা নাকি এরকম এক দুই একটা করলাম, একটা subscriber হলো, আবার গিয়ে এক মাস পর কিংবা আবার পনেরো দিন পর গিয়ে আরেকটা subscriber পেলাম, এরকম যাদের সাথে হয় আমি তাদের জন্যই বলছি যে তোমরা বিষয়টা একটুখানি ভেবে দেখো যে আমাদের কিন্তু কারোর ভেঙে পড়লে চলবে না, দেরি হলেও কিন্তু আমাদের কষ্ট করে যেতে হবে। হ্যাঁ, ফল একদিন নিশ্চয়ই ঠিকই পাবো। তো অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে জানি, বেশি আর কথা বাড়াবো না। তো আমি আবারও কিন্তু সবার কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি আমি কিছু ভুল ত্রুটি বলে থাকি প্লিজ সবাই কিন্তু ক্ষমা করে দিও। আর আমি কোনো কারোর চ্যানেলের বিরুদ্ধে গিয়ে কথা বলতে কথা বলছিও না, আমি কোনোদিন কোনো ভিডিও দেখে কোনো আজে বাজে কমেন্টও কিন্তু করি না। হ্যাঁ, আমি যদি একটা ভালো কমেন্ট না করতে পারি, আমার মনে হয় আমি কোনো বাজে কমেন্টও করব না। অনেকেই আছে অনেকের ভিডিও ভালো লাগে না, কিন্তু সেই ভিডিওর মধ্যে দেখাও চাই, সেই ভিডিওটা আবার দেখবে, সেখানে গিয়ে কিন্তু আবার একটা কমেন্টও করবে। আমি সেটা করি না যে না আমি যখন ভালো লাগছে না আমি সেটাকে স্ক্রল করে দিয়ে চলে যাই। যদি আমার ভিডিওটা কারোর ভিডিও ভালো না লাগে, নাই লাগতে পারে কারোর কারোর ভিডিও, তাহলে আমার দেখার দরকার নেই, আমার সময় নষ্ট করার দরকার নেই, আমি সেই পরিবর্তে ওই সময়টা আমি অন্য কারোর ভিডিওটা দেখি, তা আমার দেখার দরকার নেই, আমার আমার কমেন্ট করানো বাজে কমেন্ট করার কোনো দরকার নেই। এটা আমার মতামত, আমার একদম ব্যক্তিগত কিন্তু মতামত। কিন্তু আমি কোনো কেউ চ্যানেল খুলেছে বলেও রাগ না, আমি বরঞ্চ এবার বাইরের দিদির ভিডিও দেখতে পাবো, প্লাস আবার কিন্তু দিদি এখানে যে বাড়ির লোক আছে তাদেরকেও কিন্তু দেখতে পারবো, যেটা নাকি দিদি যখন দেশে আসেন তখন আমরা দেখতে পাই। কিন্তু এখন যেহেতু চ্যানেলটা খুলে দিয়েছে, মানে খোলা হয়েছে, খুলে দিয়েছে, বারবার বলছি খোলা হয়েছে, তাহলে আমরা এখানকার ভিডিও কিন্তু আমরা সকলে দেখতে পাবো বসে, যেটা নাকি আমরা অধীর আগ্রহে কিন্তু বসে থাকি ভিডিও দেখার জন্য, তো সেটা দেখতে পাবো। কিন্তু আমি আমাদের হয়ে বলার বলার কেউ নেই, মানে আমাদের মতন ছোটো ছোটো হয়ে বলার কেউ নেই যে না আমাদের ভিডিও কেউ দেখো, কিংবা আমাদের এরকম একদিনের মধ্যে ঝড়ের গতিতে এত এত subscriber ফলোয়ার্স হয়ে যাবে, এরকমও কিন্তু কেউ নেই যে মানে করে দেবে। হ্যাঁ, আমাদের কষ্ট করে যেতে হবে, আমরা কষ্ট করে আসছি, আমাদের কষ্ট করে যেতে হবে, আমাদের এইভাবেই এগিয়ে যেতে হবে। আর আমার মনে হয় মন খারাপ করে আর লাভ নেই যে হ্যাঁ আমাদের পেছনে কেউ নেই আমাদের। আর যারা বড় বড় ক্রিয়েটার আছে তারা হয়তো ভাবতে পারে যে ও তুমি বসে বসে তুমি ভাবছো তুমি বসে বসে ইনকাম করবে, তুমি বসে বসেই ফল পেয়ে যাবে। না, একদমই না। বসে বসে কিছু পাবো সেই আশা আমরা করিও না। আমাদেরকে কষ্ট করে এগোতে হবে। বসে বসে কিছু পাওয়ার জন্য তো সকলে আসে না, কিছু কিছু লোক আসে বসে বসে, শুধু মানে কষ্ট করার দরকার নেই, এমনি এমনি পাবে, সেরকমও কিছু লোক কিন্তু আছে, কিন্তু আমাদের কিন্তু সেরকম কিন্তু কিছু নেই। তো এইটুকুই আমার বলার ছিল যে আমার খুব মানে দেখে জিনিসটা খুব মানে যখন আমি subscriber টা দেখলাম, এত ফলোয়ার্স দেখলাম, ওয়াচ টাইম মানে ওয়াচ টাইম তো আমি জানি না, কারণ দুটো ভিডিওই আপলোড হয়েছে, মানে এত কমেন্ট দেখে, আর ভীষণ কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে যদি কোনো ব্লগ দেখে কেউ যদি একটাও কমেন্ট করে, আমার তাতে যে মনে হয় কি হাজারটা কমেন্ট মনে পড়ে গেছে আমার ভিডিওর মধ্যে, সেটা আমার এত ভালো লাগে। আর রিপ্লাইও কিন্তু সঙ্গে সঙ্গে করি। কিন্তু যারা বড় বড় ক্রিয়েটার আছে, তুমি একটা কমেন্ট করে দেখো যে তুমি সঙ্গে সঙ্গে রিপ্লাই পাও কি না, এটা একটুখানি ভেবে দেখো যে তোমরা কি সঙ্গে সঙ্গে রিপ্লাই পাও, সেটা একবার নিজের মনের মধ্যে মানে জেনে নেবে। আর যারা আমার এই কথাগুলোর সাথে একমত হতে চায়, একমত যদি হও তাহলে প্লিজ একটা করে কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। অবশ্যই কিন্তু <laughs> আমি বলবো আমার ভিডিও দেখো, আর যাদের ভালো লাগবে না তারা দেখবে না, এইটুকুই বলার আছে, আর কি বলবো বলো। কিন্তু দেখে খুব কষ্ট হচ্ছিল, মানে যে আমরা পাচ্ছি না, মানে এরকম মনে হচ্ছিল আমার যে আমি পাচ্ছি না, বাবা উনি চ্যানেল খুলতে খুলতে এরকম subscriber হয়ে গেল, কিন্তু আমার হলো না, মানে এরকম একটা মনে হয়েছিল। আমার কিন্তু কেউ পার্সোনাল কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, কিংবা আমার কেউ মানে যোগাযোগ নেই, কিন্তু ওই যে এখন চ্যানেলের থ্রু দিয়ে না কোথায় জানি একটা নিজস্ব আত্মীয়র মতন হয়ে যায়। অনেকেই আছে, অনেক ক্রিয়েটার বন্ধুরা আছে, তাদের সঙ্গে তাদের লিঙ্ক হয়ে যায়, ফেসবুক বলো আর YouTube বলো, মানে এরকম একটা প্ল্যাটফর্ম এনে দিয়েছে বলো। ধরো ধরো তোমাকে আমি চিনি না, তুমি আমাকে চেনো না, কিন্তু ওই চ্যানেলের থ্রু দিয়ে কিন্তু আলাপ হয়ে পরিচয় হয়ে একটা আত্মীয়তার মতন হয়ে যায়। এরকম কিন্তু সবার মধ্যেই হয়। আজকে আমার সাথে কারোর আলাপ নেই, কিন্তু কেন জানি না ভিডিও দেখলে মনে হয় কতদিনের চেনা, কতদিনের জানা, এরকম একটা মনে হয়, অনেক নিজের কাছের মনে হয়। তো এইটুকুই মনে হয়, এইটুকুই মানুষের সঙ্গে মানুষের হয়তো মানে সম্পর্ক আজও কিন্তু বেঁচে আছে, এটুকু মনে হলো আমার। আর এই জন্যই ভিডিওটা করলাম যে আমার একটুখানি কথা বললে হয়তো আমার আমার একটু ভালো লাগবে। তোমাদের সঙ্গে যদি আমি কথাগুলো একটু শেয়ার করি সেটা আমার ভালো লাগবে, সেই জন্যই আজকে ভিডিওটা করা। তো আমার ডেইলি ব্লগগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি যেহেতু এখন এই স্টেজের ওপর দিয়ে যাচ্ছি তাই জন্য আমি রেগুলার আর ভিডিও দিতে পারছি না। তোমরা জানো যে আমার প্রেগনেন্সি পিরিয়ড চলছে, তাই জন্য রেগুলার যে একদম টাইম টাইম মেনটেন করে ভিডিও দিচ্ছি সেটাও নয়। টাইম মেনটেন করে সবাইকে কিন্তু ভিডিও দিতে হবে, নাহলে কিন্তু হবে না। আমার তো ওয়াচ টাইম তো হচ্ছেই না, ছেড়েই দাও ওয়াচ টাইমের কথা। কিন্তু আমি আশা কিন্তু ছাড়িনি, হ্যাঁ মানে আমার হবে, আজ হয়নি কাল হবে, কাল হয়নি পরশু হবে, ঠিক একদিন না একদিন কিন্তু আমরাও কিন্তু আমরা যারা আমার মতন যারা রয়েছে এই স্টেজে, এই ধর মানে এখনও হাজার ফলোয়ার্স বলো subscriber বলো হয়নি, তাদের কিন্তু তারাও কিন্তু আমরা একদিন না একদিন ঠিকই তোমাদের মনের কিন্তু জায়গা করে নেবো। কি তোমাদের মনে জায়গা করতে পারবো তো? আজকে যেটা ওরা একদিনের মধ্যে করতে পেরেছে, এক ঘন্টার মধ্যে তোমাদের মনে জায়গা করতে পেরেছে, আশা করছি আমিও কিন্তু একদিন তোমাদের মনে ঠিক কিন্তু জায়গা করে নিতে পারবো। তার জন্য আমি আশা ছাড়বো না, মন খারাপও করবো না, সব কিছু কিন্তু হাসি মুখে কিন্তু মানে সেটাকে ফেস করার চেষ্টা করবো। আমার মনে হয় ফেস করাটাই কিন্তু অনেক বড় কথা, যে হাসি মুখে ফেস করব। তো কষ্ট করে কিন্তু করব। বারবার করে ভাবছেও তোমরা বল তো ভাবতে পারো যে বারবার করে বলছো এত যখন কষ্ট তাহলে আর ভিডিও করছো কেন? সেটা না, ভালোবাসি তাই জন্য কিন্তু ভিডিওটা করি। আর এই ভিডিওটা আমি ভাবছি YouTube আর ফেসবুক দুটোতেই পোস্ট করব। প্লিজ কাউকে আমি আঘাত করার জন্য কিন্তু ভিডিওটা করিনি, জাস্ট আমার নিজস্ব মতামতগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে একটা বড় ক্রিয়েটারকে তুমি কিছু পোস্ট করে দেখো, কিছু হেল্প চেয়ে দেখো, কজন তোমাকে করে, কজন তোমাকে সেই সাহায্যটা করে, কজন তোমার কমেন্টে রিপ্লাই দেয়। কিন্তু একটা ছোট ক্রিয়েটারকে তুমি একটা, ছোট বলতে আমি বলতে চাইছি যারা নাকি আস্তে আস্তে হচ্ছে ক্রিয়েটার, মানে বড় হচ্ছে সেটা বলছিলাম, তাদেরকে তুমি একটা কমেন্ট করো দেখো, সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবে, সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবে। মানে ওদের মধ্যে সেই রিপ্লাই দেওয়ার মতন মানে সেই টেন্ডেন্সিটা থাকে, কিন্তু বড়দের হয়তো সেই সময়টুকু থাকে না। তাদের হয়তো ইচ্ছে থাকে যে হ্যাঁ রিপ্লাই করব, কিন্তু এত এত কমেন্ট পড়ে যে তাদের সময়টুকু থাকে না যে রিপ্লাই করবে বলে। তো জাস্ট এইটুকুই বলার ছিল। তো যারা বুঝতে পারছো আমি কি বলতে চাইলাম কিংবা আমি কি বললাম, তারা প্লিজ সাথে থেকো, পাশে থেকো। আমি কাউকে বলছি না যে অপছন্দ করতে, অন্যকে অপছন্দ করে আমাকে পছন্দ করতে, এরকম কিন্তু আমি কোনো কথা কিন্তু ভিডিওতে কিন্তু বলছি না, ভিডিও কেন এমনিতেও কিন্তু বলছি না। আজকে জাস্ট তোমাদের সাথে একটা কথা শেয়ার করলাম যে মানুষের কপালটা কীরকম দেখো, আর ফেস ভ্যালুটা কতটা দামি দেখো, যে একটা ফেস ভ্যালু থাকলে মানুষ কোথা থেকে কোথায় চলে যেতে পারে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, আর তোমাদের মতামতও কিন্তু জানাবে। চলো আজকের মতন টাটা।